নমস্কার, আমি আপনাদের প্রভু যিশুর নামে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আমি আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চাই, সেটা হলো আমাদের বাইবেলে যেটা লেখা আছে, এই দেখো, যেন ঈশ্বর বলছেন, বাইবেল বলছে যে দেখো। এইরকম বাইবেলে অনেক বিষয় আমরা দেখতে পাই যা লেখা আছে দেখো, তিনি দেখতে বলছেন, ঈশ্বর দেখতে বলছেন। অর্থাৎ এইটা দিয়ে তিনি একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানাতে চান বা বলতে চান। আর এটা অনেক সময় আমরা লক্ষ্য করি, অনেকে আমাদের মানুষের মধ্যে অনেকে আমরা বলি, খ্রিস্টভক্ত যারা আছে তারা অনেক সময় অভ্যাসগতভাবে অনেক সময় কথা বলার সময় এরকম আমরা বলি, শোনো, দেখো, এইরকম ধরনের আমরা বলে থাকি। তেমনি ঈশ্বর আমাদের সেইরকমভাবে তিনি বলতে চান, গুরুত্ব দিয়ে বলতে চান, দেখো। আর বাইবেলে এই দেখো বিষয় অনেক আমরা দেখতে পাই, আর তার থেকে আমি কয়েকটি বিষয় আপনাদের আমি অবগত করতে চাই। প্রথমেই যেটা দেখব সেটা লেখা আছে যিশাইয় ভাববাদী গ্রন্থের ঊনপঞ্চাশ অধ্যায় ষোলো পদে। সেখানে ঈশ্বর বলছেন সমস্ত মানুষের কাছে, আমাদের কাছে, যেন তিনি বলছেন, দেখো আমি আপন হাতের তালুতে তোমাদের আকৃতি লিখিয়াছি। আমি আবার বলছি, এই কথা বলছেন যে দেখো আমি আপন হাতের তালুতে তোমার আকৃতি লিখিয়াছি। অর্থাৎ আমাদের এই যে হাতের তালু, ঈশ্বর তিনি এই তালুতে আমাদের আকৃতি লিখেছেন, আর তিনি দেখতে বলছেন। এটা খুবই একটা আশ্চর্যের বিষয় যে আমাদের কোটি কোটি মানুষ রয়েছে পৃথিবীতে এবং তাদের হাত, তাদের আকৃতি ঈশ্বরের হাতে লেখা আছে। এটা আমরা একটু চিন্তা করি যে ঈশ্বরের হাত আছে, আমরা জানি ঈশ্বরের হাতে আমাদের যে আকৃতি, অর্থাৎ আমরা কেমন, এইগুলো লেখা আছে। আর ঈশ্বর সেটা বলছেন যে দেখো, তোমরা দেখো যে আমার হাতে তোমাদের আকৃতি লেখা আছে। সেজন্য আমরা কত ভাগ্যবান যে ঈশ্বরের হাতে আমাদের আকৃতি লেখা আছে। আর ঈশ্বর বলছেন যেটা তোমরা দেখো, তারপরে আমরা আরেকটি বিষয় দেখব। এবারে যেটা বলা হয়েছে সেটা আমরা দেখতে পাই যিশাইয় পাঁচ অধ্যায় সাত পদে, এখানে লেখা আছে, দেখো আমি ধার্মিকতা অপেক্ষা করতেছিলাম। তার মানে ঈশ্বর তিনি আমাদের ধার্মিকতা দেখতে চান, আমরা কেমন ধার্মিক, আমাদের জীবন কেমন, আমাদের জীবনে কেমন ফল হয়, আমরা কেমনভাবে চলেছি, আমাদের জীবনটা যেন খুব সুন্দর হয়, এইটা ঈশ্বর দেখতে চান। আমরা দেখি যিশাইয় ভাববাদী পাঁচ অধ্যায় সাত পদে সেখানে লেখা আছে যে আমি তোমাদের ধার্মিকতা দেখতে চাই, আর আমি অপেক্ষা করে আছি যে তোমাদের ধার্মিকতার কেমন জীবন দেখো। আর এই কথা বলতে বলতে তিনি বলছেন যে একটা বাগান, দ্রাক্ষা ফল, দ্রাক্ষা ফলের বাগান, সেখানে আমি দ্রাক্ষালতা বুনেছি এবং রেখেছি, বপন করেছি, এবং সেখানে আমি সেই গাছের গোড়ার পাথরগুলো সরিয়েছি, আর আমি চাই যেন খুব সুন্দর ফল ধরে। আর এটা তিনি এই দ্রাক্ষালতার সঙ্গে আমাদের জীবনের সঙ্গে তুলনা করেছেন, আমাদের জীবনটার সঙ্গে, যেন আমাদের জীবনে প্রচুর ফল হয়। আর সেই জন্য তিনি কি করছেন, বলছেন যাতে সুন্দর ফল হয় সেই জন্য তিনি পাথরগুলো গোড়া, গাছের গোড়ায় পাথরগুলো সরিয়ে দিয়েছেন, জল দিচ্ছেন সুন্দর, যেন খুব ভালো ফল হয়। কিন্তু দেখা গেল সেই দ্রাক্ষা মানে আঙুর, আঙুর ফল সেখানে হচ্ছে না, আসল আঙুর হলো না, সেখানে হচ্ছে বুনো আঙুর ধরলো। অর্থাৎ ঈশ্বর আমাদের জন্য ভালো ফল করার জন্য চেষ্টা করছেন, কিন্তু আমাদের জীবনে ফল হচ্ছে না। আর তার ফলে কি হলো, বলছে দেখো দেখো ক্রন্দন, কান্নাকাটি। যখন আমাদের জীবনে কোনো ফল না হয় তখন দুর্বিষহ অবস্থায় আমরা জীবনযাপন করি, দুঃখ, ব্যথা, বেদনা, রোগ ব্যাধি, কষ্ট, এই সমস্ত উপস্থিত হয়, ক্রন্দন। আর সেই জন্য তিনি বলেন দেখো ক্রন্দন, এই কথা তিনি বলছেন। তারপরে আমরা আরেকটি বিষয় দেখি, যিশাইয় ছয় অধ্যায় সাত পদে, এটা আমরা দেখব। সেখানে তিনি বলছেন দেখো তোমার অধার্মিকতা, তোমার অপরাধ সব ঘুচে গেল। এইটা বলছেন, দেখো তোমার অপরাধ, তুমি তো অপরাধ করেছো, কিন্তু অপরাধ সব ঘুচে গেল। এটা অত্যন্ত আনন্দের বিষয়। এটা আমরা দেখতে পাই যিশাইয় ছয় অধ্যায় যদি আমরা দেখি তাহলে এখানে দেখব যিশাইয় ভাববাদী ছয় অধ্যায় লেখা আছে। এখানে আমরা দেখতে পাই যিশাইয় ভাববাদীর ভাববাদী পদে প্রতিষ্ঠা। তিনি কিভাবে যিশাইয় ভাববাদীকে ভাববাদী পদে প্রতিষ্ঠা করছেন, আর সেখানে তিনি যিশাইয় ভাববাদী দেখছেন যে একটা উচ্চ সিংহাসন, আর সেখানে ঈশ্বর রয়েছেন বসে, আর চারিদিকে স্বর্গের দূত গুণ দূত রয়েছেন, আর এক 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 একটা দূতের স্বর্গের দূতের ছয়টা করে ডানা মানে পাখা রয়েছে, আর তাই দিয়ে ঈশ্বর আরাধনা করছে, প্রশংসা করছেন, ঈশ্বরের বাধ্য থাকছেন। আর সেই দূতদের মধ্যে, স্বর্গদূতের মধ্যে একজন একটা চিমটা দিয়ে একটা আং একটা আং আং যাকে বলে আগুন, একটা অঙ্গার, যে আগুনের টুকরো, যেটা কয়লার আগুন যেমন হয়, আগুনের টুকরো চিমটা দিয়ে ধরে যিশাইয় ভাববাদীর ঠোঁটে স্পর্শ করছেন আর বলছেন, দেখো তোমার অপরাধ ঘুচিয়া গেল। হ্যাঁ, আমরা জানি ঈশ্বর আমাদের তাই করেন, আমাদের যত অপরাধ হোক না কেন ঈশ্বর তিনি ক্ষমা করেন। আর যিশাইয় ভাববাদী বলছেন যে হায় হায়, আমি অশুচি পাপী মানুষের মধ্যে বাস করছি, কিন্তু আমি ঈশ্বরকে দেখলাম, আমি ঈশ্বরকে দেখছি। কি সুন্দর বলছেন এখানে যিশাইয় ভাববাদী। তার আশেপাশে যে সমস্ত লোক ছিল তারা পাপী তাপী মানুষ, কিন্তু ঈশ্বর তার মধ্যে থেকে তাকে বেছে নিলেন। হ্যাঁ, এমনই হয়। আমরা অনেক সময় অনেক পাপী তাপী মানুষের মধ্যে বাস করি, বাস করি, থাকি, বসবাস করি, আর আমরা বলি এই লোকটা খারাপ, এই মেয়েটা খারাপ, এই স্ত্রী খারাপ, কিন্তু ঈশ্বর এদের মধ্যেও আপনাকে আমাকে তিনি শুচি করেন, অপরাধ থেকে তিনি মুক্ত করেন। তিনি আমাদের সমস্ত অপরাধ তিনি নষ্ট করে দেন, ঘুচিয়ে দেন, এবং আমরা সম্পূর্ণ ধার্মিক মানুষ হই। আবার আমরা দেখি, যদি নূতন নিয়ম সাধু মথি লিখিত সুসমাচারে দেখব যে সেখানে তেরো অধ্যায় চার পদে এখানে অনেকগুলো দৃষ্টান্তর ব্যাপার আমরা দেখি। যিশু অনেক দৃষ্টান্ত দিয়ে কথা বলছিলেন। তিনি বাইবেল বলে যে তিনি দৃষ্টান্ত ছাড়া কোনো কথা বলতেন না। এবং আমি যে বইটা লিখেছি তাতে অনেক দৃষ্টান্তর কথা লিখেছি, এবং সেখানে প্রথম পৃষ্ঠাতেই আমার লেখা আছে যে যিশু দৃষ্টান্ত ছাড়া কোনো কথা বলতেন না, উপমা উপমা ছাড়া বলতেন না। আর যিশু অনেক বাইবেল আমরা দেখতে পাই তিনি অনেক উপমা দিয়ে অনেক শিক্ষা তিনি দেন, শিক্ষা দিয়েছেন, বাইবেলে আমাদের লিপিবদ্ধ আছে।
আর আমরা এই বীজ বাপকের দৃষ্টান্তটা দেখতে পাই, সেখানে যিশু বলছেন, দেখো বীজ বাপক বীজ বপন করতে গেল। এই বলে তিনি দৃষ্টান্তটা সুন্দরভাবে লিখেছেন এবং বলতে বলতে যিশু বলতে বলতে বলছেন, কিছু বীজ কাঁটাবনে পড়ছে, কিছু বীজ পথের পাশে পড়ছে, কিছু বীজ উত্তম ভূমিতে পড়ছে। আর যেখানে উত্তম ভূমিতে যে বীজ পড়ল সেখানে ষাট গুণ, তিরিশ গুণ, শতগুণ, সহস্র গুণ ফল পেল। কারণ ঈশ্বর তিনি আমাদের এই বাক্যরূপ বীজ বপন করেন। আমাদের বাক্যরূপ বীজ, আমাদের এই বাক্য, বাইবেল হচ্ছে ঈশ্বরের বাক্য, এটা বীজ বলা যায়, আমাদের মধ্যে তিনি দেন। আর সেইটা তিনি দেখতে বলছেন, তোমরা দেখো যে তোমাদের এইভাবে ঈশ্বরের বাক্য যখন তোমাদের মধ্যে থাকবে তখন সেই বীজ কাজ করবে, ফল, সহস্র ফল, সহস্র গুণ ফল উৎপন্ন হবে। তারপর আমরা দেখি প্রকাশিত বাক্য এক অধ্যায় সাত পদে সেখানে লেখা আছে যে দেখো তিনি মেঘ সহকারে মেঘ সহকারে আসছেন। দেখো, বলছেন দেখো তিনি মেঘ সহকারে আসছেন। মানে এটা যিশুর বিষয়ে বলা হচ্ছে যে যিশু যখন আসবেন, তার যখন দ্বিতীয় আগমন হবে, তখন মেঘ সহকারে মেঘের মধ্যে দিয়ে তিনি আসবেন। আর বলছে প্রত্যেক চক্ষু দেখবে, প্রত্যেক চক্ষু সবাই দেখবে, পৃথিবীর সমস্ত মানুষ তাকে দেখবে। আবার বলছে এমনকি যারা তাকে বিদ্ধ করেছিল, যারা তার হাতে পায়ে পেরেকের বিদ্ধ, পেরেক দিয়ে বিদ্ধ করেছিল আর কাঁটার মুকুট পরিয়েছিল, সে তারাও দেখবে। অর্থাৎ তার মানে কি, তারা তাদের মৃত্যু হয়ে গিয়েছে, কিন্তু তারা সে আগমনের সময় তারা উঠবে এবং তারা যিশুকে দেখবে। সেখানে বলছে দেখো তিনি মেঘ সহকারে আসছেন, প্রত্যেক চক্ষু তাকে দেখবে এবং যারা বিদ্ধ করেছিল তারাও দেখবে। তারপর আমরা দেখি প্রকাশিত বাক্য এক অধ্যায় আঠেরো পদে বলছেন, আমি মরিয়াছিলাম, দেখো আমি জীবিত আছি, যুগ পর্যায়ে যুগে যুগে আমি জীবিত আছি। যিশু বলছেন আমি মরেছিলাম কিন্তু আমি জীবিত আছি। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, তাতে হেডিং দিয়েছিলাম যিশু জীবিত। হ্যাঁ, তিনি মৃত নন, তিনি জীবিত। আর যিশু বলছেন আমি মরিয়াছিলাম, দেখো, তোমরা দেখো, দেখতে বলছেন, তোমরা দেখো আমি মরেছিলাম কিন্তু যুগ পর্যায়ের যুগে যুগে আমি জীবিত আছি। তিনি আজও তিনি জীবিত আছেন।
যে সকল ভক্তরা তার কাছে আসে, তাকে নিজের জীবন সমর্পণ করে, তারা তাকে দেখতে পায়। সেখানে বলছে, দেখো আমি মরিয়াছিলাম, আমি মরে গিয়েছিলাম, আমাকে মারা হয়েছিল, আমাকে হত্যা করা হয়েছিল, কিন্তু আমি আজও জীবিত আছি। তারপর আমরা দেখব প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদে, এখানে যিশু বলছেন, আমি দ্বারে দাঁড়াইয়া আছি এবং আঘাত করিতেছি, যদি কেউ আমার রব শোনে তবে আমার খুলে দেয়, দ্বার খুলে দেয়, আমি তাকে প্রবেশ করি। সেখানে বলছেন, দেখো আমি প্রবেশ করি, এবং তারপরে বলছেন সে দ্বার খুলে দেয়, আমি তার গৃহে প্রবেশ করি এবং আমি তার সঙ্গে ভোজন করি, সে আমার সঙ্গে ভোজন করবেন। হ্যাঁ, সত্যিই তাই, যিশু আজও বলছেন, আজও তিনি দাঁড়িয়ে আছেন। আর এখানে এই যে আমি দ্বারে আঘাত করছি, এখানে যেটা দ্বারের কথা বলছে, হৃদয় দুয়ার, হৃদয় দরজা যদি কেউ খুলে দেয় তবে তিনি সেখানে প্রবেশ করতে পারেন এবং তার সঙ্গে তিনি থাকেন, আহার করেন, বাস করেন। যিশু একসময় বলেছিলেন যে আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করতে যাচ্ছি, আমি যেখানে থাকব তোমরাও সেখানে থাকবে। হ্যাঁ, এটা তিনি আজও আমাদের তিনি বলেন, দেখো আমি আঘাত করছি, দ্বারে আঘাত করছি। তিনি আসতে চান, তিনি আপনার হৃদয়ে প্রবেশ করতে চান, কিন্তু আপনি কি সত্যিকারে আপনার হৃদয় দুয়ার খুলে দেবেন? তাকে কি আপনার হৃদয় দুয়ারে স্থান দেবেন? তিনি আপনার সঙ্গে থাকবেন, আহার বিহার করবেন। ঈশ্বর আমাদের সবাইকে আশীর্বাদ করুন। ধন্যবাদ।